ওকে ভাই।
হইলো আমার ভাতিজা,
আচ্ছা,
আমার ভাই হয় আর এই
ওই যে টুপি মাথায়
ছোট ছোট থেকেও আপনাগুলোকে দেখতে দেখতে সব কাজ শিখা যাইতেছে।
মাদ্রাসা।
না মাদ্রাসা পড়ালেখা করে।
আচ্ছা, এগুলারে কি ধুয়ে ধুয়ে মুছে মুছে আলকাতরা লাগাবেন না?
না না না, এগুলো থুয়ে মুছে যেতে আছি বলতে আমার এরা থাকার জায়গা আর কি, এই জায়গায় থাকবো, এটা ভিতরে ময়লা টয়লা লাগবে না, এই জন্য আর কি।
ও আচ্ছা,
আমরা যতদিন মনে করেন সাগরে বাস করি ততদিন আমাদের জীবনটা এই যেগুলি দই এগুলির উপরে চলে যায়।
হ্যাঁ,
খাতা বালিশ, নিজেদের কাপড় চোপড়, নিজেদের পোশাক আশাক যাই মনে করেন এগুলির উপরে থাকে। মানে এগুলি যদি পরিষ্কার করে না রাখি তাহলে এগুলির ময়লা তো মনে করেন কাপড় চোপড় চলে যায়।
হুম
কথা আছে না,
হ্যাঁ, পরিষ্কারটাই তো পরিচালনা থাকাটাই সবচেয়ে ভালো।
পরিষ্কার পরিচ্ছন্ন এইবারই অঙ্গ।
হুম
এই এখন মনে হয় আলকাতরা যেটা এটা নিচে দিয়েছে, ও আমাদের হাতও লাগবে না, গায়েও লাগবে না, একদম পানির মধ্যে থাকে। এই যে মনে করেন যে ফিটিং করতেছে পাড়াতন তক্তা, এই যে ভিতরে আমাদের ঘুমান থাকুন খাওন সবসময় আমাদের মনে করেন ঘর বাড়ির মতন সব এটার ভিতরে।
হুম, সব এটার মধ্যে,
যেমন একটা ঘরের সাইডে এটা যত্ন করা লাগে বেশি, বাসার সাইডেও
কারণ নিজেরা সবগুলো একসাথে আছেন,
একসাথে আসি, একসাথে থাকতে হবে, দিন রাত 24 ঘন্টা এখানে থাকা খাওয়া, এমনকি ঘুমানো এটার ভিতরে রাত্রে।
আমাদের জেলা এইটাই আসল বাড়ি ঘর এটা আমাদের, এইটা দিয়ে ইনকাম করে বাসায় বাড়ি ঘর
বাড়ি করে
বাড়িঘর চলতেছে, সবাই চলতেছে।
চলতে, সবাই চলতেছে। আয় উন্নতি পাড়া এইটা দিয়েই বাসায় আর বাড়াতে
হ্যাঁ, হুম, আজান দিয়ে দিস. আজকে তো জুমান শুক্রবার না ভাই?
জি জি জি,
ভিতরে ঢুকবি না?
নামাজ পড়লে মসজিদ, আমার মসজিদে নামাজ পড়তে আসি। আপনি কি চলে দিবেন ভাই?
আজকে আসি ভাই, আজকে চলে যাওয়ার কথা ছিল
জুমার নামাজ পড়ে দেন।
না, আজকে আসি জুমা নামাজ পড়বে। আপনাদের মসজিদ কোন দিকে? এদিকে?
এই যে
এই যে সামনে যে গেলি, এটা ছিল সামনে গেলি বাজবে মসজিদ,
হুম, ও
বড় মসজিদ আছে রাস্তার পূর্ব পাশে।
নাই।
কি খোঁজস?
লাঠি।
লাটিম? তো লাটিম কি এনে রাখছ? লাটিমও খেলস? বাইরে দিস তো বাইরে লাটিম খেলবো নি।
শুক্রবার মাদ্রাসা বন্ধ এই কারণে আইসে আস করিয়া দেখার জন্য।
লাটিম পাস নাই? ভাবছিলাম তোর সাথে একটু লাটিম খেলবো।
এরকম আমি ফুলের ভিতরে ছিলাম না।
কি ছোট ছোট জিনিস। জুনাইদ, মসজিদে যাবা? চলো।